পুরো সেটের সাথে 2 2 1 5 সেটের সোফা সেট ফ্রি। এটা ফুল বক্স খাট ভাই, এটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ড্রেসিং টেবিল। এগুলো কি কাঠ দিয়ে বানাইলেন? এগুলোর সাথে কি গ্যারান্টি আছে?
20 বছর মেয়ামতে লিখিত, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, একটা আলনাও ফ্রি।
আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাও ফ্রিতে দিবেন?
জি,
আচ্ছা ভাই, এদের দিকে রং ছাড়া রাখছেন যে, আচ্ছা এর রং মাসে খরচা কার মধ্যে থাকবে?
সব আমার ভাই। এই যে এই খাটটা ডেলিভারি যাবে, এটা প্রতিদিন কাজ চলতেছে, মাত্র 13,000 টাকা, 500 টাকা।
ও, এটা ডেলিভারির জন্য রেডি করতেছেন। এটার জন্য অ্যাডভান্স কত রাখছেন? 500।
জি, ফ্রি।
ডেলিভারিটা ভাই
চারটা মাল কিনলে ম্যাট্রেস ফ্রি।
তো জোড়া লাভ, Full box Matching হবে।
জি, এটা হচ্ছে full box, head side leg side same to same. ভাই এখানে অজস্র পরিমাণ আছে, যেটাই নিবে মাত্র 15,000।
আচ্ছা,
এগুলো ফুল বক্স, এটা 13,000 টাকা, এটা 13,000 টাকা, এটা 13,000 টাকা।
13,000 টাকা, 13,000 টাকা। আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আজকে তো অনেক কালেকশন রাখছেন দোকানে,
ভাই। অবশ্যই মোটামুটি ভরপুর রাখছি আর কি।
শুধু কি সিঙ্গেল কালেকশনে দেখাইবেন?
সিঙ্গেল আছে, বেডরুম সেট আছে, আপনি যেরকম নেন প্যাকেজ নিলে দেওয়া যাইব।
আচ্ছা, কেউ যদি দোকানে এসে দেখে নিতে চায়?
ভাই সে দোকানে এসে দেখার জন্য ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার সেন্টার।
জি জি, আচ্ছা, শুরু করবেন কি দিয়া?
ভাই এই যে এই খাটটা ডেলিভারি যাবে, এটা প্রতিদিন কাজ চলতেছে, মাত্র 13,000 টাকা, 500 টাকা।
ও, এটা ডেলিভারির জন্য রেডি করতেছেন। এটার জন্য অ্যাডভান্স কত রাখছেন? 500।
জি, ফ্রি, সারা বাংলাদেশে আমার পিক আপে যাবে।
ডেলিভারিটা ভাই সারা বাংলাদেশ তো।
দেখেন
মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোর থেকে furniture কিনলে কিন্তু একটা সুযোগ সুবিধা ছিল জুবাইর ভাই,
চারটা মাল কিনলে ম্যাট্রেস ফ্রি, এটা সবসময়ের জন্য আপনার পক্ষ থেকে থাকবে।
এটা কি এখনো আছে? আচ্ছা, আমরা একটু পিছনে কালেকশনটা দেখি জুবাইর ভাই।
ভাই এটা 35,000 টাকা, 3 ইঞ্চি ফিটনেস।
এটা ফুল বক্সের হবে, 3 ইঞ্চি ফিটনেসের, 35,000।
জি জি, 35,000।
আচ্ছা, আমরা অ্যাডভান্স নেন কত টাকা জানি ভাই?
ভাই ইচ্ছে সাথে আপনি 500 দেন, 1000 দেন, 200 দেন, 300 দেন, এটা আপনার খুশি।
মানে অর্ডার কনফার্ম হওয়ার জন্য।
জি
আচ্ছা জুবাইর ভাই, এদিকের গুলো কি সেমি বক্সের?
ভাই এটা সেমি বক্স 19,000 টাকা, এটা 19,000, এটা 19,000, এটা 19,000।
19,000 টাকা। আচ্ছা, জি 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 ভাই, ডিজাইন তো এক একটা এক এক রকম, প্রাইস একই।
জি, সেমি বক্স মোটামুটি 1000 2000 ডিফারেন্স হয়, এর বেশি না।
আচ্ছা, এগুলো কি ফুল বক্স?
এটা ফুল বক্স, এটা 23,000 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? 23,000। ভাই এটার পিছন সাইড কেমন ভাইয়া?
ভাই সম্পূর্ণ কাঠের না, মাল রিটার্ন।
কোনো বোর্ড দিবেন না তো? বোর্ড পাইলে? আচ্ছা, এগুলো তো সেমি বক্সের 20,000, এটাও 20,000।
এটা সেমি বক্স 20,000, এটা 20,000, এটাও 20,000।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমরা এদিকের কালেকশন দেখবো।
আচ্ছা এটা সেমি বক্স 19,000, এটা 19,000, এটা 19,000, এটা 19,000।
19,000 টাকা, 19,000, 19,000। দেখেন চমৎকার চমৎকার কিছু কালেকশন। এই একটা আছে জোড়া লাভ, Full box matching হবে, 23,000 টাকা।
জি, এটা হচ্ছে full box, head side leg side same to same, মাত্র 23,000 টাকা।
এই একটা আছে দেখেন, এই যে একটা, এই একটা ভাই 23,000 টাকা।
এই একটা সেটাও 23,000 টাকা, এটা 35,000, এটা 23,000। জি
আমরা একটু ফোম কাটিং এর সেমি বক্সেরটা দেখবো ভাইয়া।
ভাই এটা সেমি বক্স, এটা পাক্কা 2 ইঞ্চি, হেড সাইড 2 ইঞ্চি, লেগ সাইড 2 ইঞ্চি, হাইসেওটাও 2 ইঞ্চি, 20 বছর লিখিত মেমো,
আচ্ছা, এই যে, আচ্ছা গ্যারান্টি দিবেন কতদিন? এগুলোর সাথে বিছনা দিচ্ছেন কি কাঠের?
মেহগুনি।
আচ্ছা, এগুলো প্রাইস বলে দেন ভাই একটু।
এটা 20,000, এটা 19,000, এটা 19,000, এটা 19,000।
20,000, 19,000, এরপরেরটা কত? 19,000 টাকা। জুবাইর ভাই, এদিকে কিছু কালেকশন ছিল full box.
ভাই এগুলো full box, head side leg side same to same, মাত্র 23,000, 23,000, এটা 23,000।
জি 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 জি, 23,000, 23,000। এগুলো কি রং মানিশ কমপ্লিট?
না ভাই, একবার রং কমপ্লিট না, এটা শুধু ফিটিং করে রাখছি, হালকা কিছু কাজ কমপ্লিট রাখছি। যখন আমরা ডেলিভারি দিই তখন আবার কাজ করে প্রসেসিং শেষ করে তারপর ডেলিভারি দিই।
আচ্ছা জুবাইর ভাই, এদিকের কালেকশনগুলো দেখান আমাদের একটু।
এগুলো ফুল বক্স 23,000 টাকা, এটা 13,000 টাকা, এটা 13,000 টাকা, এটা 13,000 টাকা।
আচ্ছা 23,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা। আচ্ছা এছাড়াও আরো কালেকশন আছে মিডিয়াম সাইজের।
ভাই হ্যাঁ, ছোট সংসারের জন্য মিডিয়াম 5 ফিট 7 ফিট মাত্র 18,000 টাকা।
জি কত এগুলা? 18,000।
এটা 18,000 টাকা, এটাও 18,000 টাকা, এটাও 18,000,
ওরে ভাই রে ভাই, কি বলেন রে জুবাইর ভাই। আচ্ছা পিছনে একটা আছে হারমোনিয়াম, 20,000 টাকা পড়বে।
এটা 20,000 টাকা। জি
যারা সোজা মডেলের খাট পছন্দ করেন।
ভাই, এখানে অজস্র পরিমাণ আছে, যেটাই নিবে মাত্র 15,000।
আচ্ছা একটু ডিজাইন গুলো দেখেন আমাদের।
এই যে দেখেন, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এটা আবার গ্লাস ডোর আছে কিন্তু ভাই।
এই একটা ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে ডিজাইন। আচ্ছা এখানে আবার গ্লাস করে দিবেন, এটা লাগাই দিবেন তো, নাকি আবার আলাদা দাম চাইবেন?
জি সব না ভাই, কোনো অপশন নাই এর ভিতরেই।
যা বলছেন এটাই থাকবে। আচ্ছা এই একটা আছে দেখেন লাভ মডেল, এগুলো একই প্রাইজের।
এই যে একটা আছে, এটাও 15,000 টাকা। ভাই আমারে শুধু যে টাকাটা আপনি অ্যাডভান্স করবেন ওইটা মেমো থেকে মাইনাসও হবে।
হুম হুম। ও
এটা বাড়তি যদি কোনো টাকা চাই আমার মাল শুদ্ধ আপনারা রেখে দিন, ১ টাকা দেওয়ার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে জুবাইর ভাই, এগুলো একই প্রাইজের।
যে 15,000 টাকা, 15,000 টাকা ভাই, এটা মেহগুনি, যে এটা 15,000 টাকা, এটা হচ্ছে 11,000 টাকা, 13, ওটাও 13।
আচ্ছা এই একটা আছে, এ লাল লাল কেন ভাই? মেহেগুনি। আচ্ছা কত? 15। এক। আচ্ছা 13,000, 13,000 টাকা। দেখেন ভাই, আপনারা বলেন বেডরুম প্যাকেজ দেখাইবেন, আছে এই যে বেডরুম প্যাকেজ।
জি অবশ্যই ভাই, এই যে দেখেন
ওরে ভাই রে ভাই, দুইটা প্যাকেজ আছে।
আমাদের দুইটা বেডরুম প্যাকেজ আছে, যে একটা আছে পাশে আর একটা আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের, 20 বছর মেয়ামতে লিখিত,
আচ্ছা এগুলো কি কাঠ দিয়ে বানাইলেন? এগুলোর সাথে কি গ্যারান্টি আছে? এই ফুল বেডরুম সেট কিনলে ভাই ডেলিভারি ফ্রি দিবেন না?
ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, একটা আলনাও ফ্রি।
আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাও ফ্রিতে দিবেন।
জি এটা ফুল বক্স খাট, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স।
আর আইটেমগুলো দেখেন তো ভাই আমাদের, ফুল বক্সের একটা খাট, একটা জল সুকেস, একটা ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, এই হচ্ছে আপনার ফুল প্যাকেজ।
জি এগুলোর সাথে একটা আলনা ফ্রি।
এই আলনাটা ফ্রি।
জি
আচ্ছা এই ফুল প্যাকেজের প্রাইস রাখবেন কত টাকা?
এটা 1,20,000, 10,000 ডিসকাউন্ট, 1,10,000।
এটা ডিসকাউন্ট দিবেন না ভাই? তাহলে কত হইলো? 1,10,000 টাকায় ফুল বেডরুম সেট।
জি
পাশাপাশি আমরা আরো একটা কালেকশন দেখাবো।
জি এটা 3 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি কাজ করা, এটা লেগ সাইড।
ওরে ভাই রে ভাই, এটা কত ইঞ্চি? 3 ইঞ্চি। ওরে ভাই রে ভাই, এটা হেড সাইড একদম ম্যাচিং।
জি
আচ্ছা এটার সাথে আর কি আইটেম আছে জুবাইর ভাই?
ভাই, এটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, জি একটা আলনা আছে।
একটা ওয়াল শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, একটা সাইড বক্স আছে। আচ্ছা এই আলনা দিয়ে দিবেন ভাই, আর কি দিবেন?
জি আর এই পুরো সেটের সাথে 2 2 1 5 সেটের সোফা সেট ফ্রি, তিনটা, এরকম বড় দুইটা ছোট একটা,
টি টেবিল দিবেন না ভাই? ছোট বড় মিলে তো। আচ্ছা তাহলে এটাও আকাশি কাঠের তৈরি।
এটাও আকাশি কাঠের, মাত্র 1,40,000, 10,000 ডিসকাউন্ট, 1,30,000।
এইটার প্রাইস কেমন রাখতেছেন? এটাতে ডিসকাউন্ট হবে না ভাই? তাহলে কত হইলো? 1,30,000।
জি
দেখেন দুই তিনটা প্যাকেজ দেখালাম, এছাড়া আরো সিঙ্গেল আইটেম আছে।
ভাই, আমার সিঙ্গেল আইটেমের অভাব নাই।
আচ্ছা ভাই, এদের দিকে রং ছাড়া রাখছেন যে?
জি ভাই, অনেকে কার দেখতে চায়, যার কারণে রং মানি সারা রাখছি,
ও আচ্ছা, এর রং মাসে খরচা কার মধ্যে থাকবে?
সব আমার মাত্র 25,000।
এটার প্রাইস কেমন রাখবেন? 25,000 টাকা।
ভাই এই যে দেখেন, আমি শুধু বাইরে রং করি না, কাস্টমার চাহিদা অনুযায়ী ভিতরে রং করি।
জি জি জি, ও ভেতরেও রং করে দেন।
জি
আচ্ছা তাহলে এইগুলো প্রাইস কত করে রাখেন?
মাত্র 25,000।
25,000 টাকা। ড্রেসিং টেবিল দেখি ভাই, 3 চাল মডেলের ড্রেসিং, 15,000 টাকা, 20,000 টাকা, 11,000।
জি ভাই মাত্র 15,000 টাকা, 20,000 টাকা, 11,000 টাকা, এই যে 15,000 টাকা।
এটা কত ভাইয়া? এটার দাম 15,000।
জি এটা 11,000 টাকা, এটাও 11,000 টাকা, এটাও 11,000 টাকা।
এই একটা আছে জুবাইর ভাই, এই 11,000। এই একটা আছে, এখানে আরেকটা কালেকশন আছে ভাই। এই দেখেন, এই সিরিয়ালে যাই দেখালাম প্রায় কাছাকাছি।
জি জি জি
এছাড়াও ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিয়ে কিন্তু এগুলো চয়েস করতে পারবেন।
জি জি
জুবাইর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, সম্পর্ক তৈরি করলে আরো কিন্তু স্পেশাল সম্মান পাইবেন।
জি অবশ্যই ভাইয়া।
যারা বিগত দিনে আমার বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে জুবাইর ভাইয়ের কাছ থেকে মাল কিনছেন, অবশ্যই আমি আশাবাদী তারা কেউ নরেশ হয় নাই ইনশাল্লাহ।
জি জি না।
এখনো যারা জুবাইর ভাইয়ের কাছ থেকে মক্কা মদিনা ফার্নিচার থেকে furniture কিনবেন, অবশ্যই অবশ্যই জুবাইর ভাইয়ের কাছে একটা সম্মাননা পেয়ে যাবেন।
জি
আর পাশাপাশি একটু ওয়ার্ডরোবের কালেকশন দেখবো ভাইয়া।
মাত্র 19,000, 19,000, 19,000 ভাই।
19,000, 19,000। ভাই কি মাল দিলেন একটু ভিতরে দেখান না ভাই।
অবশ্যই সম্পূর্ণ কাঠ।
এই যে দেখি একটু ভাই, এই যে কোনো বোর্ড দেন নাই তো ভাই?
এখানে ভাই বোর্ডের কারবার নাই, বোর্ড দিলে তো ভাঙ্গে যায় পারে, এটা ভাঙ্গা ভাঙ্গি কারবার নাই ভাই, ভাঙ্গা ভাঙ্গি কারবার নাই
এই যে দেখেন, এই যে। আচ্ছা, ওরে ভাই রে ভাই, জুবাইর ভাইয়ের মাথা নষ্ট, কি বললাম আমি,
ভাই। বোর্ড পাইলে মাল রেখে দিবেন একবারে আপনার ঘরে বসে।
কোন টাকা পয়সা ছাড়াই।
জি
আচ্ছা, আমরা 4 ডয়ের এক পাল্লার ওয়ারড্রোব দেখলাম, কত টাকা জুবাইর ভাই?
19,000।
19,000 টাকা।
জি জি একই।
ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম, প্রাইস একই। যার যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি
আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন কিভাবে আসলে সহজ হবে একটু বলে দিয়ে।
ভাই, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, আমরা কেরানীগঞ্জের লাস্ট বর্ডারে, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার এন্ড।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যেখান থেকে furniture কিনবেন আগে দোকানদারের সাথে কথা বলবেন, ভিডিও কল দিবেন যে দোকান আছে কিনা, শোরুমে furniture আছে কিনা, তারপরে আর্থিক লেনদেন করবেন।
জি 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 আর যে যেখান থেকে কিনুক বাড়তি টাকা অ্যাডভান্সের দরকার নাই, 500 টাকাই হাই, এরপরে কেউ বাড়তি দিয়েন না, কারণ বেশি দিলে লোভ জাগে, ব্লক করে দিতে মন চায়।
সবাই এদিক থেকে সতর্ক থাকবেন না। জি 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 জি।
সেই ক্ষেত্রে সবার ক্ষেত্রে বলি 500 টাকার উপরে অ্যাডভান্স না করাই ভালো।
আচ্ছা, তো আজকের ভিডিওর বেশি বড় করলাম না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।